আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি মক্কায়, আর আজকে আপনাদের একটা বিশেষ জায়গায় নিয়ে যাব যেখানে আল কুরআন নাজিল হয়েছিল আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন এখানে ধ্যানে মগ্ন ছিলেন। আসছি হেরা গুহাতে, আর এই পথে আমাদের হচ্ছে হেরা গুহার দিকে যেতে হবে। আল্লাহর কাছে লাখো লাখো কোটি গুণ শুকরিয়া যে যে পাহাড়ে কোরআন নাজিল হয়েছে আজকে আমি সেই পাহাড়ে ওঠার সৌভাগ্য অর্জন করেছি, সেটা নিজ চোখে দেখতে পারবো। এর জন্য আল্লাহর কাছে লাখো লাখো কোটি গুণ শুকরিয়া। ওইটাই হচ্ছে হেরা গুহা পাহাড়, আর আমি এখন ওইখানেই যাব, যার উচ্চতা ছয়শো চল্লিশ মিটার বা একুশশো ফুট। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করলাম হেরা গুহার পথে উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য। আর এখন টাইম হচ্ছে এখানকার লোকাল ছয়টা আটত্রিশ মিনিট, আর আমি সেটাই দেখার চেষ্টা করবো যে ঠিক কত মিনিট সময় লাগে উপরে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা আমাকে দেশে এবং দেশের বাইরে অসংখ্য মহান আল্লাহ তাআলার সৃষ্টির নিদর্শন আমাকে দেখিয়েছে, বাট আজকে যেখানে মহান আল্লাহ তাআলা আমাকে নিয়ে যাচ্ছে এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম জায়গায় আমাকে নিয়ে যাচ্ছে হেরা গুহার পাহাড়, যেখানে আল কোরআন প্রথম নাজিল হয়েছিল। হেরা গুহায় যাওয়ার জন্য আমার টোটাল সাতশো পঞ্চাশটি ধাপ অতিক্রম করতে হবে। পাশে রাস্তা আছে, আর এটা হচ্ছে সিঁড়ি করে রাখছে, তার মধ্যে অলমোস্ট একশো ধাপ আমি অতিক্রম করেছি, তাতে আমার অবস্থা খারাপ। আল্লাহর উপর তোয়াক্কাল করে রওনা দিয়ে দিয়েছি, আল্লাহ ভরসা। আমি ঠিক ওই নিচের ওই রাস্তার ওইখান থেকে রওনা দিয়েছি, আর এখন পর্যন্ত আমি এই দিক দিয়ে এই পর্যন্ত আসতে পেরেছি। আর আমাকে ঠিক যেতে হবে ওই উঁচু চূড়াতে হেরা গুহায়। মোটামুটি বলা যায় চল্লিশ পার্সেন্ট রাস্তা চলে আসছি, আরও ষাট পার্সেন্ট রাস্তার মতো আমার আছে। আর এইখানে আমার কাছে আমার সব থেকে বড় চ্যালেঞ্জ আমার জন্য অপেক্ষা করছে। So let's go. আলহামদুলিল্লাহ, জীবনে অনেক পাহাড় ক্লাইম্বিং করেছি, but this is the first time মহান আল্লাহ তাআলা আমাকে পাথরের পাহাড়ে নিয়ে আসছে, এখানে ক্লাইম্বিং করার সুযোগ করে দিয়েছে। আর এই পাহাড়ে আমার আমার জন্য আছে, আমার আমার না শুধু আমার জন্য না, মুসলমানদের সর্বশ্রেষ্ঠ জায়গা এইটাই যেখানে কোরআন নাজিল হয়েছিল। ইস तरह से आया ऊपर, बट ऊपर कैसे जाया, ये तो बांध कर दिया, पूरा মেহমানাত বরবাদ হো গয়া। জীবনে প্রচুর পাহাড় ক্লাইম্বিং করেছি, but this is the first time আমি পাথরের পাহাড় ক্লাইম্বিং করতেছি। অনেক পাকিস্তানি এবং টার্কিশ আমাকে কংগ্রাচুলেট করতেছে, এত অল্প বয়সে কেউ হেরা গুহায় আসে না বা সৌদি আরবে আসে না। এখানে যারা আছে তারা অলমোস্ট সবাই, সবারই অনেক বয়স, তুলনামূলক তাদের থেকে আমি অনেক বেশি ছোট। That's why আমাকে অনেক পাকিস্তানি এবং টার্কিশরা অ্যাপ্রিসিয়েট করতেছে। পাথরগুলোকে কেটে এইভাবে সুন্দর করে একদম সিঁড়ি বানিয়েছে ওঠার সুবিধার্থে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ে ধ্যানমগ্ন থাকতেন। আর এখানে হচ্ছে আমাদের আল কোরআন নাজিল হয়, আর আজকে আমি সেইটাই স্বচক্ষে দেখার সুযোগ পেয়েছি। কত বড় নিয়ামত, আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে শেষ করতে পারবো না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন হেরা গুহার একদম চূড়ায় চলে এসেছি। এইখানেই আল্লাহর তরফ থেকে সর্বপ্রথম ফেরেশতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের বাণী নিয়ে আসেন। হেরা গুহায় এসে সবাই শুকরিয়া স্বরূপ নফল নামাজ আদায় করে নিচ্ছে। আর আমি এখানে এসে যখন পৌঁছেছি তখন ঘড়িতে সাতটা বেজে তেইশ মিনিট, অর্থাৎ আমার টোটাল পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে এখানে আসার আসার জন্য। আলহামদুলিল্লাহ, এটাই সেই গুহা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে মগ্ন থাকতেন। আর এইখানেই সবাই সিরিয়াল ধরে নামাজ পড়ার জন্য সবাই অপেক্ষা করছে। এই মুহূর্তে আমি ওই গুহার কাছে যাওয়ার চেষ্টা করতেছি। গুহাতে যাওয়ার জন্য এরকম একটা সুড়ঙ্গ আছে, এই সুড়ঙ্গ দিয়েই হচ্ছে গুহার কাছে যেতে হয়। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে জাস্ট ইমাজিন করে দেখেন এই বিষয়গুলো, যে এখানেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন এবং ধ্যানে মগ্ন থাকতেন। ঠিক আমার মাথার উপরেই হচ্ছে পাথর, ডানে পাথর, বামে পাথর, নিচে পাথর, জাস্ট অল্প একটু সুড়ঙ্গ। আলহামদুলিল্লাহ, এখানে যাদের যারা একটু হেলদি তারা এই সুড়ঙ্গ দিয়ে কখনোই আসতে পারবে না। আলহামদুলিল্লাহ, চলে আসছে এই পাশে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার স্বপ্ন পূরণ করেছে, আল্লাহ চেয়েছে বলেই স্বপ্নটা পূরণ হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন আমাদের পূর্ণ শক্তি থাকা সত্ত্বেও আমরা এখানে একবার উঠতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, পায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর অনেকেই মাঝপথ থেকেও ফিরে যাচ্ছে। কিন্তু আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এইখানে দুইবার খাবার নিয়ে আসতেন, সকালে আর বিকালে। তখন এত সুন্দর ব্যবস্থা ছিল না, এখন যেমন সিঁড়ি রাস্তা আছে, সুন্দর ওঠার ব্যবস্থা করা হয়েছে, বাট তখন সেটা ছিল না। এই পাহাড় বেয়ে বেয়ে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ওই পাহাড়ে দিনে দুইবার খাবার নিয়ে যেতেন। আল্লাহ সুবহানাল্লাহ, সুবহান।